অনেক অনেক বছর আগে চন্দ্রপুর নামের এক মনোরম রাজ্যে বাস করতেন রাজকুমারী ইলা। ইলা ছিলেন সৌন্দর্য, বুদ্ধিমত্তা আর হৃদয়ের মাধুর্যে ভরপুর। তিনি ভালোবাসতেন চাঁদের আলোয় হাঁটতে, ফুলের গন্ধ নিতে আর পাখিদের সাথে কথা বলতে। কিন্তু তাঁর হৃদয়ে একাকিত্ব বাস করত, কারণ তিনি কারোর প্রেমে পড়েননি কখনো। চাঁদের দেশের ওপারে ছিল সূর্যনগর। সেই নগরের রাজকুমার ছিল আদিত্য, যিনি ছিলেন সাহসী, দৃঢ়চেতা আর এক অদ্ভুত দয়ালু হৃদয়ের অধিকারী। সূর্যনগর আর চন্দ্রপুর ছিল চিরকালীন শত্রু। তাদের সীমান্তে পাহারা বসানো ছিল, কেউ কাউকে দেখতে পেত না। একদিন পূর্ণিমার রাতে রাজকুমারী ইলা একা একা রাজবাগানে হাঁটছিলেন। হঠাৎই তার চোখ পড়ল বাগানের দেওয়ালের ওপারে এক উঁচু গাছে বসে থাকা একজন অপরিচিত যুবকের দিকে। যুবকটি ছিলেন রাজকুমার আদিত্য, যিনি রাতের অন্ধকারে চন্দ্রপুরে প্রবেশ করেছিলেন, কারণ তিনি শুনেছিলেন ইলা নামে এক রাজকুমারীর কথা, যার সৌন্দর্য নয়, হৃদয়ে তাকে টানছে। প্রথম দেখাতেই তাদের চোখে চোখ পড়ল। কথা হল না, তবু মনে হল চিরদিনের চেনা। এরপর বহু রাত ধরে তারা দেখা করতেন চুপি চুপি। চাঁদের আলোয় একে অপরের হাত ধরতেন, ফুলের মাঝে বসে গল্প করতেন। আদিত্য গান গাইতেন আর ইলা চোখ বন্ধ করে শুনতেন। ধীরে ধীরে ভালোবাসা গভীর হতে লাগল। কিন্তু সুখ চিরকাল থাকে না। চন্দ্রপুরের রাজার গুপ্তচর এই খবর রাজাকে জানালে রাজার কপালে ভাঁজ পড়ে। শত্রু রাজ্যের রাজপুত্র! রাজা রেগে ইলাকে বন্দী করেন আর আদিত্যকে বন্দুকধারী সেনারা খুঁজতে শুরু করে। ইলা বন্দিত্বে কাঁদতেন আর চাঁদের দিকে তাকিয়ে বলতেন, চাঁদ, তাকে আমার ভালোবাসা দিও। অন্যদিকে আদিত্য পালিয়ে যান গোপনে এক সন্ন্যাসীর কাছে। সন্ন্যাসী তাকে বলেন, যদি ভালোবাসা সত্য হয় তবে কোনো সীমান্ত, কোনো প্রাচীর তা থামাতে পারবে না। তখন আদিত্য এক সাহসী সিদ্ধান্ত নেন। তিনি একা গিয়ে চন্দ্রপুরের রাজার সামনে দাঁড়ান, বলেন, আমি শত্রু নই, আমি প্রেমিক। যদি প্রেম অপরাধ হয় তবে শাস্তি দিন, কিন্তু রাজকুমারী ইলার হৃদয় আমি ফেরত দিতে পারব না। রাজার চোখে জল আসে। তিনি বুঝতে পারেন প্রেম কখনো রাজনীতি মানে না। তিনি ইলাকে মুক্ত করেন আর রাজ্যবাসীর সামনে ঘোষণা দেন, আজ থেকে চন্দ্রপুর আর সূর্যনগরের মধ্যে আর কোনো দেওয়াল থাকবে না। প্রেম আমাদের এক করুক। ইলা দৌড়ে এসে আদিত্যর গলায় ঝাঁপিয়ে পড়ে। চাঁদের আলোয় ফুলের মাঝে দুই হৃদয়ের মিলন হয়, যেমনটা শুধু রূপকথার গল্পে দেখা যায়।